সহবাসের আগে মাত্র এক বাক্যের দোয়া, যা সন্তানকেও শয়তানের হাত থেকে রক্ষা করে। সহবাস একটা ভালোবাসার সম্পর্ক, আল্লাহর দেয়া হালাল পথ, যার মাধ্যমে জন্ম নেয় একটা নতুন জীবন। কিন্তু আপনি কি জানেন, মাত্র এক লাইন দোয়া, যা না পড়লে সন্তান হতে পারে শয়তানের প্রভাবাধীন। চলুন শুনি সেই বিশেষ দোয়া আর জানি এর পেছনের হিকমত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
لو أن أحدكم إذا أراد أن يأتي أهله قال: بسم الله، اللهم جنبنا الشيطان وجنب الشيطان ما رزقتنا، فقضي بينهما ولد لم يضره الشيطان أبدا.
সহীহ বুখারী একশো একচল্লিশ, সহীহ মুসলিম দুই হাজার পাঁচশো একানব্বই। তোমাদের কেউ যখন স্ত্রীর সঙ্গে সহবাস করতে চায়, তখন সে যেন বলে, আল্লাহ আমাদেরকে শয়তান থেকে রক্ষা করো এবং আমাদের যা দান করবে তাকেও শয়তান থেকে হেফাজত করো। তখন যদি তাদের মাঝে সন্তান হয়, তাহলে শয়তান কখনোই তার ক্ষতি করতে পারবে না। এই দোয়া শুধু শব্দ নয়, এটা হল আত্মার বর্ম, পরিবারের নিরাপত্তা, সন্তানের ভবিষ্যতের আমানত। আজকের আধুনিক যুগে আমরা সন্তানের জন্য দেই ভালো স্কুল, স্মার্টফোন, ডাক্তারের খরচ, কিন্তু শুরুটাই যদি শয়তানমুক্ত না হয়, তবে ভিতরটা দুর্বল হয়ে যায়। এই দোয়া পড়া মানে সহবাসকে বানানো হল এক ইবাদত। একটা ছোট্ট দোয়া, কিন্তু এর পেছনে আছে বিশাল হিফাজত। চলো আজ থেকে একটা প্রতিজ্ঞা করি, এই ছোট্ট দোয়াটা আমরা পড়ব, জানাবো, ছড়িয়ে দেব। কারণ ভবিষ্যতের একটা পবিত্র জীবন শুরু হয় এই। ভিডিও ভালো লাগলে শেয়ার করো, হয়তো কারো পরিবার, কারো সন্তান এই দোয়ার মাধ্যমে শয়তান থেকে বাঁচে যাবে। এ ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।